আসসালামু আলাইকুম, স্বাগতম মাসুরাস কুকিং ডায়েরিতে। আশা করি আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার ও সুস্বাদু পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। খুব সহজে ঘরে তৈরি করতে পারবেন এই ভুনা, আর খেতে হবে একদম রেস্টুরেন্ট স্টাইলের মতো। ভাতের সাথে খাওয়ার জন্য এটি এক অসাধারণ রেসিপি। চলুন তাহলে শিখে নেওয়া যাক কীভাবে এই পাঙ্গাস মাছ ভুনাটা করা হয়েছে। এখানে আমি ছয় পিস পাঙ্গাস মাছ নিয়েছি কেটে, আর সেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটা ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া এবং হলুদ। লবণ, হলুদ, শুকনা মরিচ দিয়ে খুব ভালোভাবে মাছের পিসগুলা ম্যারিনেট করে নিচ্ছি। চুলায় চলে আসলাম, আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এভাবে লাল লাল করে যদি ভেজে মাছ ভুনাটা করা হয় ঠিক মাংসের মতো স্বাদ লাগে। আর এতে যেহেতু পাঙ্গাস মাছে কোনো কাঁটা থাকে না, বাচ্চাদের জন্য খুবই ভালো একটা খাবার। পাঙ্গাস মাছ আমাদের দেহের জন্য খুবই উপকারী, কারণ এখানে তেলের পরিমাণটা বেশি থাকে, যেটা আমাদের মানব দেহের জন্য খুবই উপকারী। খুব সুন্দর করে এপাশ ওপাশ করে আমি মাছের পিসগুলা ভেজে নিচ্ছি। আশা করি দেখলে আপনারা বুঝতে পারবেন। মাছের পিসগুলা ভাজা হয়ে গেছে। এখন রান্নাতে চলে আসলাম। এখানে আমি এক টেবিল স্পুন সাদা তেল নিয়ে তার মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু নরম করে নিতে হবে। সিদ্ধ সিদ্ধ যখন ভাব হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন আদা রসুন বাটা। এখন আদা রসুন পেঁয়াজ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আদা রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সবসময় চেষ্টা করি যে লাল শুকনো মরিচের সাথে পেঁয়াজ ব্লেন্ডার করে নিতে, সেটা আমি এখানে এক স্পুন পেঁয়াজ আর শুকনো মরিচ পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে মশলাটা আবার কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে মাছ মাংস সব কিছুর স্বাদ তত বেশি ভালো হয়। এখানে কিন্তু শুকনো মরিচের পরিমাণটা অনেক বেশি না, কালারটা লাল মনে হলেও স্বাদ ঝালের পরিমাণটা কম ছিল। খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে, খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন।
এ পর্যায়ে আমি লাল টমেটো দিয়ে দিচ্ছি দুইটা। মূলত শুকনা মরিচ আর এই লাল টমেটোর জন্যই মাছের সুন্দর একটা কালার চলে আসে এবং খেতেও খুবই সুস্বাদু হয় পাঙ্গাস মাছের সাথে যদি এভাবে টমেটোটা দেওয়া হয়। টমেটো দিয়ে আমি খুব ভালোভাবে আবার মশলাটা কষিয়ে নিচ্ছি। কালার দেখলে বুঝতে পারছেন যে টমেটো বা মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন মশলার সাথে খুব ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে মাছগুলা, এজন্য আমি উল্টে দিচ্ছি। পানি দেওয়ার আগে যদি মশলার সাথে, কষানো মশলার সাথে মাছটা এভাবে উল্টে পাল্টিয়ে এক থেকে দুই মিনিটের মতো রাখেন, তাহলে মাছের ঝোলের বা ভোনার যে স্বাদটা সেটা অনেক ভালো আসে। আমি রান্নার জন্য পরিমাণ মতো এই পর্যায়ে পানি দিয়ে দিয়েছি। ঠিক এরকম পানি দিয়েই আমি মাছের ভুনাটা করে নিব। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া এবং হাফ টি স্পুন জিরা গুঁড়া। আমি মশলায় এতটুকুই এখানে ব্যবহার করেছি। খুব কম মশলায় এই মাছ ভুনাটা করা, কিন্তু দেখলে মনে হবে যে না, এখানে অনেক মশলা দেওয়া হয়েছে। আপনারা খেয়াল করলেই দেখবেন যে আমি এখানে এক টেবিল স্পুন তেল ব্যবহার করেছি এবং হাফ টি স্পুন কাঁচা জিরা গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া। এখানে কিন্তু অনেক তেল বা অনেক মশলা ব্যবহার করা হয়নি। আমি আবার মাছগুলো উল্টে দিচ্ছি, ঝোলটা কমে আসছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার চলে আসছে। দেখেন শুকনা মরিচ আর টমেটো দেওয়ার কারণে। পরিবেশন করে দেখালাম আমি, দেখেন ফাইনাল লুকটা। এভাবে যদি আপনি খাবার টেবিলে মাছ ভুনাটা রাখেন, ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। আশা করি আমার পাঙ্গাস মাছ ভুনা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের সুন্দর মতামত, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। নতুন নতুন রান্নার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।